নতুন বছরের আমেজে পিকনিকে মাতল ফারাক্কা সামশেরগঞ্জ। উপস্থিত বিধায়ক মনিরুল ইসলাম। নতুন বছরের প্রথম দিনেই পিকনিকের আনন্দে মেতে উঠলেন অসংখ্য পিকনিক প্রেমী। ফারাক্কা ও শামশেরগঞ্জ ব্লকের ফিডার ক্যানেল চত্বর মাডাঙ্গে এলাকায় নতুন বছর পড়তেই উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। শুধু ফারাক্কা বা শামশেরগঞ্জ নয়, জঙ্গিপুর, মালদা, এমনকি ঝাড়খণ্ড থেকেও বহু মানুষ পিকনিকের আনন্দ ভাগ করে নিতে এখানে হাজির হন। বহু গাড়ি, ছোট গাড়ি, টোটো কিংবা বাইক, বিভিন্ন যানবাহন করে পিকনিক প্রেমীদের আগমন চোখে পড়ার মতো ছিল। ডিজের তালে তালে নাচ, গান আর হাসি আনন্দে মুখর হয়ে ওঠে গোটা এলাকা। কেউ বিয়ের আসরের মতো প্যান্ডেল করে খাওয়া দাওয়া আয়োজন করেছেন, আবার কেউ খোলা আকাশের নিচে উপভোগ করেছেন পিকনিকের স্বাদ। এদিন পিকনিকে অংশ নিতে দেখা যায় ফারাক্কা ও শামশেরগঞ্জ ব্লকের অসংখ্য দল ও পরিবারকে। পিকনিকের আনন্দে পিছিয়ে থাকেননি ফারাক্কা বিধানসভার বিধায়ক মনিরুল ইসলামও। কর্মী সমর্থকদের আমন্ত্রণে সাড়া দিয়ে তিনি নিজে উপস্থিত হন পিকনিক গ্রাউন্ডে, যা উপস্থিত পিকনিক প্রেমীদের মধ্যে বাড়তি উৎসাহের সঞ্চার করে। এদিন ছিল এক বিশেষ উপলক্ষ। একই সঙ্গে পালিত হয় তিনটি জন্মদিন, নতুন বছরের সূচনা, তৃণমূল কংগ্রেস দলের প্রতিষ্ঠা দিবস এবং ফারাক্কা বিধানসভার বিধায়ক মনিরুল ইসলামের জন্মদিন। পিকনিকের মাঝে বিধায়ককে মিষ্টি খাইয়ে জন্মদিন পালন করেন তার অনুগামীরা ও কর্মী সমর্থকেরা। সব মিলিয়ে নতুন বছরের প্রথম দিনটি ফারাক্কা শামশেরগঞ্জ অঞ্চলে আনন্দ, উৎসব ও সৌহার্দ্যের বার্তা নিয়ে হাজির হয়, যা এলাকার মানুষের মধ্যে নতুন উদ্যম ও উৎসাহের সঞ্চার করল।
আজকে জন্মদিন, তারপরে আজকে মাটাঙ্গে দেখলাম পিকনিক, কি বলবেন এই বিষয়ে?
জন্মদিন আছে আমাদের মানুষ এই শীতের একটা মরশুমে বনভোজনের একটা প্রথা আমাদের মধ্যে আছে। তার সাথে সাথে বলবো, আজকে আমাদের তৃণমূল কংগ্রেসের উনত্রিশতম পার্টির প্রতিষ্ঠা দিবস। বিভিন্ন প্রোগ্রামের মাধ্যম দিয়ে কোথাও ফল বিতরণ করে, কোথাও বস্ত্র বিতরণ করে এই দিনটা আমরা উদযাপিত করছি। তার সাথে সাথে আপনি বললেন আমার জন্মদিনও আছে, পার্টিরও জন্মদিন, ছাব্বিশ সালেরও জন্মদিন আর কি, আজকে প্রথম দিন। সব মিলিয়ে ত্রিফলা। তা আমাদের ফারাক্কা ব্লকের বা ফারাক্কা বিধানসভার বিভিন্ন অঞ্চল থেকে আজকে বনভোজনে এসছেন আমাদের এই বল্লালপুর মাটাং বলতে পারেন, এটা ব্যারেজের জায়গা, ক্যানেলের পাশে। একটু মানুষ আনন্দের সাথে এক অপরের সঙ্গে আলিঙ্গন করে দেখা সাক্ষাৎ, বন্ধু বান্ধব, পুরনো বন্ধু বান্ধবের সঙ্গে।
বনভোজনে যা হয় আর কি, তাই উৎসব উৎসাহিত হয়ে সবাই আমরা একত্রিত হয়ে আমি তিন চার জায়গাতে গেলাম, সবারই কথা রাখলাম। কারোর হয়তো ভাত খেলাম, কারোর দই খেলাম, মিষ্টি খেলাম, পাঁপড় খেলাম। এইভাবেই সারাটা দিন আজকে কাটালাম। কিছু দুস্থ অসহায়ের মানুষের পাশে দাঁড়ালাম, আগামীতেও দাঁড়াবো। এবং নতুন দু হাজার ছাব্বিশ সকলের জীবনে সুখ সমৃদ্ধি, ভালোবাসা, সম্প্রীতি, ঐক্য, সৌহার্দ্য সবগুলোই বয়ে আসুক। আমরা চাই আমাদের দেশ শান্তিময় দেশ, এই শান্তিময় দেশে যেন ধর্মের সঙ্গে রাজনীতির কোনো মিল না রাখে। কারণ ধর্ম আর রাজনীতি আলাদা আলাদা জিনিস। যখনই ধর্মের সঙ্গে রাজনীতি নিয়ে আসছে তখনই মনে হচ্ছে আমার সঙ্গে আমার বাল্যকালের বন্ধুটাকে একটা পিছনে ঠেলে দিচ্ছে, রাজেশ কুমার, অনিল কুমার, যাই হোক না কেন। আমরা দু হাজার চোদ্দোর আগে এই সবগুলা কিন্তু জানতাম না, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, ইসাই, বৌদ্ধ। এই কিছু কেন্দ্রীয় সরকারের নীতি, আদর্শ এবং কার্যকলাপ আমাদেরকে বুঝিয়ে দিচ্ছে কি এটা হিন্দু, এটা মুসলিম, এটা খ্রিস্টান, ইসাই ইসাই এটা বৌদ্ধ, এটা সাঁওতাল। এই ধরনের করলে দেশ পিছিয়ে যাবে, সমাজ পিছিয়ে যাবে। মানে আমরা পশ্চিমবাংলার মানুষ, আমরা কেন্দ্রীয় সরকারের নেতামন্ত্রীদের কথায় কর্ণপাত না করে গত দু হাজার একুশ সালের বিধানসভায় ওনারা বলেছিলেন আপ কি পার দুশো পার। কিন্তু বাংলার শান্তিপ্রিয় মানুষ, বুদ্ধি সচেতন মানুষ তাদের কথায় কর্ণপাত না করে মমতা ব্যানার্জির যে শান্তি প্রতিষ্ঠা করতে পারে, কারণ মমতা ব্যানার্জি চৌত্রিশ বছরের একটা জামানাকে শেষ করেছিল, সেটা বামফ্রন্টের। তখন তিনি বলেছিলেন আমরা বদল চাই, বদলা নয়। উনি যদি বলতেন যে দুটোই চাই তাহলে দুটোই হতো, কিন্তু মানবিক মুখ্যমন্ত্রী, সকলের মুখ্যমন্ত্রী আমাদের বলেছিলেন কি আমরা বদল চাই, বদলা নয়, সেটাই চলছে। এখন রাজনৈতিক খুনাখুনি আমাদের মধ্যে নাই, হানাহানি নাই, মারামারি নাই। তাই সকলকে আমি আবার এই নতুন বছরের শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানাচ্ছি। আমাদের জন্য শান্তি, সম্প্রীতি, ঐক্য সব যেন আমাদের বজায় থাকে।
শুধু ফারাক্কা নয়, ফারাক্কার থেকে বাইরেরও লোক এখানে আসছে, কেমন লাগছে আপনাকে?
আসে এখানে আমাদের একটা ফারাক্কাটা একটা ট্যুরিজম বলতে পারেন, যেরকম ধোসারঘাট আছে, গঙ্গাঘাট আছে, বেয়ার ফরেস্ট আছে, আমাদের এরকম প্লেস আর কোথায় আছে? আমাদের এই যে ক্যানেল, শুদ্ধ হাওয়া, মুক্ত হাওয়া, খোলামেলা পরিবেশ, তার জন্য মানুষ একটু আনন্দের সাথে এখান থেকে বিভিন্ন জায়গা থেকে আসে। আমাদের ঝাড়খণ্ড থেকে আসে, যোগীপুর থেকে আসে, মালদা থেকে আসে, বিভিন্ন জায়গা থেকে আসে। এখানে একটা মনোরম পরিবেশ আছে আর কি, দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Happy new year.